তো ফ্রেন্ডস দেখো মাংসের ঝোল, ঠিক আছে, হয়ে গেছে। ডাল দাদাভাই খেয়েছে তাই ডালটা কমে গেছে। পটল ভাজা, তাহলে পটল ভাজার একটা গল্প বলি শোনো। দেখো পটল ভাজা, তিনটে পটল ছিল, 6 পিস হয়েছে পটল ভাজা। আমি সত্যি কথা বলছি, আজকে আমি সকাল থেকে ঝগড়া করেছি। তোমাদের সঙ্গে যখন ভালো কথা বলি তখন খারাপ কথাগুলো বলবো। তোমরা যুক্তি দিয়ে বলো, আমার বেড়ালকে মারা হয়েছে, বেড়ালটা প্রেগনেন্ট, বেড়ালটার বাচ্চা আছে তিনটে। তোমরাই বলো, বেড়ালটা কারোর বাড়ি যায় না। এবং আমার পাড়ায় বেড়ালের একটা রেকর্ড আছে যে আমি যত বেড়াল পুষি তারা কারোর বাড়িতে দূরের কথা, আমার পাশের ঘরে, আমার দিদির ঘরে পর্যন্ত যায় না। একটা দেয়ালের মধ্যে আমি এত বড় কথা বলছি, তাদেরকে আমি এমনভাবে মেনটেন করি। এখন যদি বলো আমি বলি পয়সার খরচার কথা, হ্যাঁ ভালোবাসি বলেই খরচা করি। পার ডে বড় দুধ তোমরা দেখেছো, আমি তোমাদের ভিডিওতে দেখাই, পার ডে মানে ধরো 30 টাকার মাছ আনলে দুদিন হয়। তাহলে এগুলো কি আমার আন্তরিকতা? এবার আন্তরিকতা যে আমি আমার বেড়ালকে খাওয়াই তা না, আমি ওই ঘরের বেড়াল খাওয়াই, আমি কুকুরকেও খাওয়াই, তাহলে কি আমার ভালোবাসা? সেই বেড়ালটাকে কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বলে ঠাস ঠাস করে মারে, তোমরা বলো তোমরা কি করবে? তাকে আমি অনেক বাজে ভাষায় গালিগালাজ করেছি, অনেক বাজে কথা বলেছি বন্ধুরা। তারপরে মাথাটা যার জন্য মেন্টালিটিটা একটু খারাপ আছে। আমার মনে হয় তোমরাও আমার এই কথার সঙ্গে একমত হবে। এমন বলেছি যে মানুষটার কথা বলা, সে যদি সত্যি মানুষ হয় সে জীবনে পশু পাখির গায়ের হাত দেওয়ার আগে তিনবার ভেবে নেবে, ঠিক আছে? তো যাক গিয়ে সেই কারণে এই পটল ভাজাটা পুড়ে গেছে। কোনো ব্যাপার না, দাদা ভাই খেয়েছে, এটা ফেলে দিয়ে আমরাও খাবো। খুব বেশি কষ্ট লেগেছে যখন আমি শুনেছি, আমি যে বেড়ালটাকে নিজেও আমি দেখেছি তা না, মানুষ দেখেছে এবং মানুষ বলেছে, এবং তারাই আমাকে বলেছে যে মানে লাঠি সোটা এনে দিচ্ছি, একে ধরে পেটাও, কিন্তু আমি সেটা করিনি। নেক্সট টাইম হলে আমি পেটাবো, আমি ভাই পেটাবো। আমার পশু পাখির গায়ে, হ্যাঁ, যদি কারোর ক্ষতি করে সে আমাকে বলো, আমি শুনি। আর পশু পাখি তো আমার পেট থেকে হয়নি, তারা প্রকৃতি, তারা পশু পাখি পশু পাখির পেট থেকে হয়েছে। আমি ভালোবাসি আমার আন্তরিকতার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা এই হলো আজকে মাথা গরমের কাজকর্ম, এই রান্না হয়েছে। আর এখন চান করবো, ছেলেকে খেতে ফেতে দেবো, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? হয়তো আবার বিকেলেই দেখা হবে।